আজকের বিষয় চুল ঝরার কারণ ও প্রতিকার। চুল ঝরতে পারে হরমোনের সমস্যা, রক্তে আয়রনের ঘাটতি, অতিরিক্ত স্ট্রেস কিংবা অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস থেকে। এমনকি থাইরয়েড, পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম বা ভিটামিন ডি ও বি টুয়েলভের অভাবও চুল ঝরার বড় কারণ। চুল ঝরা অবহেলা করলে সময়ের সাথে টাক পড়ে যেতে পারে, তাই সঠিক কারণ বুঝে ব্যবস্থা নেওয়া খুব জরুরি। চুল রক্ষা করতে কিছু ঘরোয়া ও বৈজ্ঞানিক উপায়। এক, সপ্তাহে দুবার নারকেল তেল ও ভৃঙ্গরাজ তেল মিশিয়ে মাথায় মালিশ করুন। দুই, ভিটামিন ই সমৃদ্ধ বাদাম, আখরোট, সূর্যমুখীর বীজ নিয়মিত খান। তিন, ডিম, ডাল, মাছের মতো প্রোটিন সমৃদ্ধ খাবার প্রতিদিনের ডায়েটে রাখুন। চার, পর্যাপ্ত ঘুম ও স্ট্রেস কন্ট্রোল রাখুন। আপনার জন্য এই টিপসগুলো কাজে এলো? তাহলে লাইক, শেয়ার আর Subscribe করুন ডক্টর দিদি চ্যানেল।